করে দিলেন মুক্তিযোদ্ধার পক্ষ থেকে। হাইকোর্ট একটা রায় দিল, সকল কোটা বাতিল হয়ে গেছে, কোটা বহাল থাকবে। এই কোটার বহাল থাকার রায়ের প্রেক্ষিতে একটি রিভিউ করা হয়েছে। আপনারা সবাই জানেন, এগুলো আমাদেরকে বুঝতে হবে। মহামান্য আপিল বিভাগ কিন্তু সেই হাইকোর্টের রায়কে স্থগিত করে দিয়েছেন। স্থগিত করা মানে সেই হাইকোর্টের রায় আর বহাল নাই, অর্থাৎ বাংলাদেশে এখন কিন্তু আর কোটার কার্যকারিতা নাই। আজকে সেই আপিল বিভাগের রায়ের প্রেক্ষিতে সরকার নিজে উদ্যোগী হয়ে, আপনারা জানেন, মাননীয় অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে। সুপ্রিম কোর্ট একটা ডেট দিবে যে এই সময় শুনানি হবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী সুপ্রিম কোর্ট অবশ্যই ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে তাদের পক্ষেই রায় দিবেন। এবং আমাদেরকে একটা সজাগ থাকতে হবে, আমরা এদেশকে ভালোবাসি, এদেশে আমাদের জন্ম, এবং আমরা চাই, জানি না মৃত্যু কোথায় হয়েছে, আজকে যারা আপনারা যুবলীগ ভাইয়েরা রয়েছেন, এই বাংলাদেশেই আমাদের মৃত্যু হবে। আমরা এদেশকে ধ্বংস হতে দিতে চাই না, আমরা এদেশকে বাঁচাতে চাই বলেই আজকে কিন্তু আমরা এখানে সমবেত হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, একটি বিদেশি চক্র যারা একটি সাধারণ এই দেশকে, শেখ হাসিনার সরকারকে বিতাড়িত করতে চায়, তারা এই দেশের দোসরদের মাধ্যমে একটা অচল অবস্থা সৃষ্টি করেছে। আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধে কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা বঙ্গবন্ধুর বিরোধিতা করেছিল, তারা বাংলাদেশের তখনকার 7 কোটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানের পক্ষে কাজ করেছে। আজকে সেই চক্র মাননীয় প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছেন, এই 16 বছরে আমরা কোনদিন চিন্তা করি নাই যে 3 ঘন্টায় পদ্মা সেতু পাড়ি দিয়ে ঢাকায় যাব। আমরা কোনোদিন চিন্তা করি নাই কর্ণফুলী টানেলের।